দুর্গমগিরি কান্তর বড় দুস্তর পারাবার বাঘ লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা কুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝিপথ ছিঁড়ি আছে পাল কে থরি বেহাল আছে তার হিম্মাদ আছো জোয়ান হও আগুয়াল থাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি দিতে হবে তরি পার বীর রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না শান্তর কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মর্মার গিরি সঙ্কট ভীরু যাত্রীরা গুরু গরজায় যায় বাজ পশ্চাদপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ ক্যাচিবে কি পথ মাছ পরে হানাহানি তবু চলো টানি টানেছে যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হয় যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর অধিবেশে রবি আমাদেরই খুনে রাঙ্গিয়া পুনর্বাদ হাসির মঞ্চে যারা গে গিয়ে গেল জীবনের জয়গান হাসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের পরিপে ত্রাণ দুলিতেছে তরি তুলিতেছে জল কান্ডারি হুশিয়ার